Hello, I am coming again. আমরা হলাম মাছে ভাতে বাঙালি। মাছ হলো আমাদের প্রধান খাবার। মাছ ভাত না খেলে আমাদের কি আর মাথা ঠিক থাকে? মাছ ছাড়া যেন খাওয়াই ঠিক জমে না। রোজ খাবারে যদি আমরা এক টুকরো মাছ খাই তাহলে মনে করেন খাবারটা জমে যায়। আর বাজারে জনপ্রিয় মাছ হলো রুই কাতলা মাছ। তবে মৃগেল মাছের দিকে খুব একটা মানুষের চোখ যায় না, কারণ এটা সচরাচর মানুষ পছন্দ করে না। মাছটা দেখতে লম্বা এবং গায়ের রং একটু সাদাটে, এই কারণে মানুষ মনে করে যে এই মাছে কোনো স্বাদ নাই, খেতে মজা পাবো না, এই কারণে কেউ খেতে চায় না। আসলে মাছ যদি বড় হয়, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, তাহলে অনায়াসে যে কোনো মাছ খাওয়া যায়। মাছের ভিতরে স্বাদ, শর্করা, আমিষ, প্রত্যেকটা ভিটামিনই পাওয়া যাবে। এখন দেশের যে অবস্থা, বাজারঘাটে যাওয়া খুবই দুষ্কর ব্যাপার। যে কোনো জায়গায় ছিনতাই হচ্ছে, মারামারি, রাহাজানি, ধর্ষণ সব কিছু লেগেই আছে একের পর এক। কোনো জায়গায় শান্তি নাই। যাব কোথায়? আজকালকে খবর ছড়াচ্ছে যে বাইরে কোথাও যাওয়া যাবে না, বসা যাবে না, সন্ধ্যার পরে বের হওয়া যাবে না। তো ভালো মন্দ খাওয়ার জন্যই তো মানুষ একটু বুফে টুফেতে যায়। সেইগুলোতে যাবো কীভাবে? সেইগুলোতে না গেলে কি আর খাওয়া দাওয়া ঠিক মতো জমে? দেশের পরিস্থিতি এখন ভালো না, কি বলবো আর। সব সময় নিরাপত্তাহীনতায় আছে সব দেশের সকল মানুষ। দেশের পরিস্থিতি এত খারাপ, কল্পনার বাইরে। এরকম পরিস্থিতি আগে কখনো ছিল না। এখন মানুষ এতই উগ্র হয়ে গেছে, কেউ কাউকে ছাড় দিচ্ছে না। সকলে নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, বাসায় থাকুন, সেই দোয়া কামনা করি। ধন্যবাদ।